अरे अभी तो पार्टी शुरू हुई है। अरे अभी तो पार्टी शुरू हुई है।
না, আমার ভুল লিপস্টিক। তুমি মেকআপ করছো না?
ছোট হইছে কোনহানে আর দেশে কোনহানে।
তোমার ঠোঁটটা বেসাইজ, আমি সাইজ করে দিছি। দেখছো রাজ, তোর থেকেও জয়ের ভালো পিস দিছে। কামটা কেমন করলে? হ্যাঁ।
Hey guys, welcome to my channel Joya vlogger. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আজকে তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, আর এই ভিডিওর মাধ্যমে তোমরা একটা রেসিপিও পেয়ে যাবে। সর্বপ্রথম এখানে ডিম ভাজা হচ্ছিল, আর আজকে হবে চিকেন বিরিয়ানি। ডিম ভাজার পর চলে আসলাম মাংস ম্যারিনেট করে রাখার জন্য। তো এইখানে আমরা সব ধরনের মশলা দিয়েছিলাম, মানে মাংসে যা যা মশলা লাগে আর কি, পেঁয়াজ, রসুন, আদা, জিরা, টক দই, পেস্তা বাদাম, বিরিয়ানির মশলা সব কিছু দিয়ে একেবারে মিক্স করে রাখছিলাম 30 মিনিটের মতো। এদিকে মাংসটা 30 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখা হয়েছে, আর এদিকে রাইস কুকারে আমরা বাসমতি চাল দিয়ে দিয়েছিলাম। তো এইটা অর্ধেক সেদ্ধ হবে, এইরকম অবস্থায় নামিয়ে নেব। ভাত হতে হতে দেখলাম যে মাংসটাও প্রায় হয়ে গেছে। তো দেখো এত সুন্দর ফ্লেভার আসছিল, মনে হচ্ছিল তো যে এখনই খেয়ে ফেলি।
গাইস, আমাদের আজকে তো আমরা কাচ্চি খাবো, এর জন্য জয় এখানে শশা কাটছে, আর ওই জায়গায় অর্ধেক রান্না মনে হয় শেষ না হয়েছে, না প্রায় শেষ।
আজকে কি আজকে রাজু দেখতে আসবে রান্নাটা দেখা। পিসের জিগা কেমন হইবে?
ও আজকে রান্নাটা কেমন হইবে?
অবশ্যই ভালো হবে। এই ব্লগের কথা শুনে যাবে।
এই যে মাংস রান্না শেষ, আমাদের রুশো এসে পড়ছে।
এই আমি এগুলো ঝুলিয়ে রাখবো, রাজ হইলো কাঁটা চামচ দিয়ে ডিজাইন করবি। এই আজকে কিসের খাবার আমি কই?
আচ্ছা,
তারপর আমার তো ভিডিও করতে দিবি।
কিসের খাবার তুই কত? আজকে রাজু দেখতে আইবি।
আরে না, আজকে আমরা এমনি সবাই মিলে খাইছি।
ওই দেখ তোমার কি কয়, তোমার আজকে কি?
আজকে দেখতে একসাথে দিয়ে দেব না।
আমার আজকে পিসির পুতের বর বাড়ি দিয়ে লোক দেখতে আইবে রাজরে।
দেখেন গাইস, আমাদের রাজভাই কি করে, আর এখানে এই দুই বোনের ভিতর ঝগড়া হচ্ছে।
ওই দেখো ময়লা ময়লা লাগাই কি করতেছে চামচটিতে বালু। ওরা ধরলে একটা দেওয়া লাগে দিয়ে।
মার কেন মার?
ও
দেখেন আজকে কে কাজ করছে গাইস।
রাজ আজকে গ্যাস্ট্রিকের ওষুধ খাইছে যাতে বেশি করে বিরিয়ানি খাইতে পারে।
কি করছো তুমি? আর সামনে দাঁত কই পড়ে গেছে।
ইন্দুর লেগে গেছে।
কি কি
ইন্দুর লেগে গেছে।
বাবা কি কামলি রে বাবা।
তুই তো কোনো কাজই করস না সকাল দিয়ে।
আমি
আলু বোখরা খাইতে খাইতে দিন দিন তো আলু হয়ে যাইতে আছিস রাজ।
কি মোটা আমার গাল।
দেখি তো একটু।
সর।
এদিকে রাজার আমি শশা টমেটো কাটতে গিয়ে দেখলাম যে রান্না প্রায় শেষের দিকে, মানে ভাতও হয়ে গেছে, দেন মাংসও হয়ে গেছে। এখন জাস্ট এই দুটোকে একটু পাটে পাটে মানে মিক্স করে দেওয়ার পালা, দেন আর কোনো ঝামেলাই নেই। তো এখানে ফার্স্টের নিচে কিছুটা মশলা দিয়ে তারপর ভাতটা দিয়েছিল, এরপর আলু বোখরা, দেন মাংস, ডিম সবকিছুই কিন্তু পাট পাট করে দেওয়া হয়েছিল। এদিকে ভিডিও করতে বসে এখন মনে হচ্ছে যে আবার যদি আমরা খেতে পারতাম, কেননা কালকে যে খেয়েছি ভাই কি বলবো, সত্যি অনেক টেস্টি হয়েছিল। ঘরোয়াভাবে খুব সহজেই কিন্তু একটা রেসিপি দেখে নিলে তোমরা ভিডিওর মাধ্যমে। আর লাস্টে একটু ঘি, কিশমিশ, দেন এখানে কালার ফুড দিয়েছিলাম, যে কারণে কালারটা অনেক সুন্দর আসবে। এই এখন তো খেয়ে দেখার পালা, আর খেয়ে দেখে তারপরে তোমাদের অবশ্যই রিভিউ দেবো। অবশেষে আমাদের রান্নাবান্না শেষ, এখন আমরা সবাই মিলে একসাথে খেতে বসেছি। তো কেমন হয়েছে ফার্স্ট রিভিউ নেবো তোমার কাছ থেকে।
তো তুই খাইছো না? কেমন?
অনেক ইয়াম্মি হয়েছে।
তো সত্যি কথা বলতে বিরিয়ানিটা কিন্তু জাস্ট ওয়াও ছিল, আর তোমরা এখানে দেখেই বুঝতে পারবে। আর আমরা খেয়ে তো আরও ভাই যে সুস্বাদু, এখনও মনে চাচ্ছিল যে আবার খেতে। তোমরা কিন্তু অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবে, খুবই সহজে ঘরোয়াভাবে বিরিয়ানি তৈরি করার মনে হয় না এর থেকে সহজ টিপস আর কিছু আছে। যদি কেউ বাড়িতে এটা ট্রাই করো অবশ্যই আগে আমার ভিডিওতে এসে একটা কমেন্ট করে যাবে যে কীরকমের কি লাগলো। ভাই আমরা আজকে বিরিয়ানি খাইয়া যে ঘুম দিছি দুপুরবেলা,
কাচ্চি
কাচ্চি কম করে তো খাসি ছিল না, মুরগি দিয়ে খাইছি। তো এমন ঘুম দিছি, ঘুম দিয়ে উঠা,
খাসি দিয়ে গন্ধ আসে গাছ। মেইন কথা হচ্ছে খাসিই খায় না।
হ্যাঁ আমি খাসি খাই না, তো ঘুম দিয়ে উঠা, চোখ, ঘুম দিয়ে উঠা কি করছি, কিছু ঘুম দিয়ে উঠে তোয়ারা উঠে দেখি কি ও আবারও খায়।
তো সত্যি কথা কইতে পারো না? কি?
আমি ঘুম দিয়ে উঠে সন্ধ্যার সময় উঠছি, একটু আগে দেখছি কি ও আবারও এই বিরিয়ানি লইয়ে হয়েছে। আর এখন আমরা টিভি দেখতে বসছি, কিন্তু টিভিতে কি দেখবো, এর জন্য আমরা কার্টুন দেখি। ভাই কার্টুন দেখতে একটা আলাদাই শান্তি, আমাদের বাচ্চা বাচ্চা মন মানসিকতার জন্য আমরা কার্টুন দেখি, আমাদের মনে কোনো শয়তানতালি নাই। এখন রাজের জন্য আমরা অপেক্ষা করতেছি না,
শয়তান আমার আর শয়তান তাহলে থাকবে কি?
এখন রাজের জন্য অপেক্ষা করতে আছি গাইস।
গাইস হাঁসটা দেখে বুঝে গেছেন কে শয়তান?
আরে শুদ্ধ বুঝে গিয়েছেন, আমি সময়কে তুই বুঝছো আর আমি বুঝে গিয়েছেন।
না, আমার
তুমি মেকআপ করছো না?
তোমার আজকে দেখতে আইবে, এর লাগে আমরা বিরিয়ানি রাখছি।
আরে মুখটা করছে কেমন
ওটা কত সুন্দর একটা ফিনিশিং আনছি, আইছে দেখছো কেমন হয়েছে তা?
হুম, হইছে কোনহানে আর দেশে কোনহানে।
তোমার ঠোঁটটা বেশ সাইজ, আমি সাইজ করে দিছি। আর এর লাগে পাত্র লাগবে, বুঝি বেটা লাগবে।
চান
মুস্তাকরে বিয়ে করবা? হ্যাঁ, মুস্তাকরে চেনো তুমি?
কি দেখ গাঢ় কালার পান খাই হেইটার দেহায় কেমন।
পিসি, পিসি তুমি মুস্তাকরে চেনো? হ্যাঁ,
মায়ের ফারহানার লগে বিয়ে দিতে।
ফারহান অপূর্ব লাগে তুমি।
আরে না বুঝো
হ্যাঁ অপূর্ব অপূর্ব।
মনে কর ঠিক মতো।
গাইস দেখো, রাজের জন্য ওয়েট করতে করতে ফাইনালি এই রাজ, আর রাজের অবস্থাটা একই। রাজ সাজুগুজু করেছি আমরা, কোথায় গেছিলাম রাজ বলো তো সাজুগুজু করে?
বাসায় এসে।
আসলে রাজ মার্কেটে যাইয়ে না এই লিপস্টিকটা আনছিস না তুই?
আমি মায়ের।
সেই লিপস্টিকটা দিয়ে আমি ট্রাই করছি, তো কালারটা কেমন হয়েছে সবাই কিন্তু বলবা রাজের চয়েসে। এখন আমরা ভাত খাবো, রাতের খাবার। ওই যে সবাই যাচ্ছে ওই রুমে। এ তুই খাবি না? তো এখন আমরা রাতের খাবার খেতে যাব, তাই ব্লগটা এইখানেই শেষ করছি। এই রাজ, টাটা দাও। তোর আবার নেক্সট ব্লগে কবে দেখা যাবে রাজ, সত্যি কথা কত?
যে ব্লকে রাখবে ব্লকে।
ঈদের সময় দেখা যাইবে ওরে, এর আগে আর না। তো চলো।